লাইট হাউজের ইতিহাসে আগুনের ব্যবহার ছিল এক অতি গুরুত্বপূর্ণ অধ্যায়। প্রথম দিকে, যখন প্রযুক্তি এত উন্নত ছিল না, তখন লাইট হাউজে আগুন জ্বালানো হতো নেভিগেশন সিস্টেম হিসেবে। সমুদ্রের মাঝখানে জাহাজগুলোকে পথ দেখানোর জন্য এ আগুন ছিল একমাত্র আশ্রয়। এ আগুনের সাহায্যে নাবিকরা দূর থেকে বুঝতে পারত কোথায় আছে নিরাপদ বন্দর এবং কোথায় আছে বিপদ। আগুনের শিখা ছিল এক ধরনের সংকেত, যা বাতাসের দিক, আবহাওয়া পরিবর্তন অনুযায়ী পরিবর্তিত হতো। লাইট হাউজে এ আগুনের ব্যবস্থাপনা ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং। প্রতিদিন রাতে আগুন জ্বালানোর জন্য বিশেষভাবে প্রশিক্ষিত কর্মীরা কাজ করতেন। তারা নিশ্চিত করতেন যে আগুনের শিখা সবসময় দৃশ্যমান থাকে। এখন প্রযুক্তি উন্নতির সাথে সাথে লাইট হাউসে বাল্বের ব্যবহার করা হয়, কিন্তু লাইট হাউসের লাইট কিভাবে অনেক দূর পর্যন্ত পৌঁছায় সেটা জানলে সত্যি অবাক হবেন। এই লাইটগুলো সাধারণত 20 থেকে 30 মাইল দূর পর্যন্ত দেখা যায়। এর পিছনে রয়েছে বিশেষ ধরনের লেন্স, যাকে বলা হয় Fresnel লেন্স। এই লেন্সের ডিজাইন এমনভাবে করা হয়েছে যে এটি আলোকে কেন্দ্রিত করে এবং দূরে পাঠায়। লাইট হাউজের আলো সাধারণত শক্তিশালী বাল্ব ব্যবহার করে, যা প্রতি সেকেন্ডে হাজার হাজার ক্যান্ডেলা উৎপন্ন করে। যখন বাতিটি জ্বলতে থাকে, তখন ফ্রেসনেল লেন্সের মাধ্যমে আলো ছড়িয়ে পড়ে, যা সমুদ্র দিক নির্দেশিত হয়। এছাড়াও লাইট হাউজের আলো বিভিন্ন রঙের হতে পারে, যা নৌকাগুলোকে সঠিক দিক নির্দেশ করে। এভাবে লাইট হাউজের লাইট শুধু দূরত্ব নয়, বরং নিরাপত্তা নিশ্চিত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সত্যি এ প্রযুক্তি আমাদের সমুদ্র যাত্রাকে অনেক সহজ এবং নিরাপত্তা করে তোলে।